থ নম্বর অঙ্কটি হচ্ছে 3p plus 2q minus 5r। আচ্ছা, তো এই অঙ্কটি দেখো, আগের নিয়মেই আমরা অঙ্কটি করব। এই পুরো এই দুইটি ওয়ার্ড, দুইটি ডিজিটকে আমরা এ ধরবো আর এটাকে ধরবো আমরা বি, এটাকে এ এটাকে বি, জাস্ট তোমাদের বোঝার স্বার্থে, বা তোমরা আবার লিখবা না। আচ্ছা, তো তাহলে আমরা এটাকে ধরতে পারি এ স্কোয়ার আর এটাকে ধরতে পারি বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস সূত্রে 2, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম B, A square minus twice a b plus b square, এটাকে আবার ধরবো বি স্কোয়ার। ওকে, এবার আমাদের কাজ কি দেখো, এবার আমাদের কাজ হচ্ছে এটার উপরে আবার একটা স্কোয়ার আছে, তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র চলে যায়। তাহলে আবার A square plus B square সূত্র কি আবার আমরা নিতে পারি যে এটাকে ধরতে পারি আবার এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এটাকে ধরি আবার এ, এটাকে ধরি বি প্লাস আবার B square plus B square. Okay, এবার আমরা কি লিখতে পারি দেখো, মাইনাসের মাইনাস, তো এখানে দেখো এই 5 সেটা এবং এটা ইন্টু আকার আছে, তাহলে 5 দুগুণা 10, এবং এই 3ও কি আছে ইন্টু আকার আছে, তাহলে 3 দশে 30, আমরা লিখতে পারি 3 দশে 30 পি আর। ওকে, এইবার আবার এই 2 এই দুইয়ের সাথে আবার কি যাবে, আবার পূরণ আমাদের করতে হবে। তাহলে আমরা সেক্ষেত্রে করতে পারি যে দেখো 2 দুগুণা কত 4, 2 দুগুণা 4, আর এই 5, 4 পাঁচা 20। এখন এটা তো হয়েই গেল একবার, তাহলে এখন বাকি থাকে কে 2 2 5, তাহলে 5 দুগুণা 10, 10 দুগুণা 20, তাহলে আমরা এখানে কি কনফার্ম হয়ে গেলাম কি 20, 20, আর আছে কি সাথে কিউ আর আর।
প্লাস এবার আমাদের কাজ কি দেখো, এবার আমাদের কাজ হচ্ছে এইখানে আছে কত 5, 5 তাহলে দুইটা আমার এখানে 5 পূরণ 5 কত আসে 25, তাহলে আমরা লিখতে পারি 25 আর আর লিখে দিলাম, আর আর উপরে যে স্কোয়ারটা আছে এটা আমরা তুলে দিলাম স্কোয়ার। আচ্ছা এবার দেখো, এবার আরেকটু কাজ আছে আমাদের, 3, এখানে 3 দুইটা, 3-এর উপরে স্কোয়ার, তাহলে 3 দুইটা হলে কি হয় 3 3 9 পি স্কোয়ার, ওকে প্লাস এবার দেখো এখানে ইন্টু আকার আছে, দেখো ইন্টু আকারে 3 দুগুণা 6, 6 দুগুণা 12, তাহলে আমরা লিখতে পারি 12 পি কিউ প্লাস 2 দুগুণা 4, 4 কিউ স্কোয়ারের স্কোয়ার মাইনাস। তাহলে আমাদের এখানে তো আর কোনো কিছু করা যাচ্ছে না, তাহলে আমরা এটা পুরোটাই সেমটাই লিখে দিব, আর কোনো পরিবর্তন না করে, মাইনাস 20 কিউ আর প্লাস 25 বাই 25 আর স্কোয়ার, এটাই অ্যান্সার। তোমাদের জন্য ধ অঙ্কটি রেখে দিলাম, তোমরা অঙ্কটি আমাকে করে দেখাও, অথবা তোমরা একটু ট্রাই করো নিজেরা যে তোমরা কতটুকু পারলে, এই যে কিছুক্ষণ যে অঙ্কগুলো করলে এখন কতটুকু দক্ষতা তোমাদের মাঝে এসেছে, একটু তোমরা নিজেরাও ট্রাই করো এবং আমাকেও কি দিতে পারো। কমেন্ট বক্সে অবশ্যই আমাকে ছবি তুলে পাঠাতে পারো। তাহলে আমরা তোমাদের জন্য এটা রেখে দিলাম। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা ধ নাম্বার অঙ্কটি করব। ধ নাম্বার অঙ্কটি হচ্ছে 7a square plus 8b square minus 5c square. আচ্ছা দেখো এই অঙ্কটি আমাদের একটু ভিন্ন ভিন্ন ধরনের। তো এই অঙ্কটি একটা সূত্র আছে আমাদের, দেখো তোমরা এই সূত্রটি পড়েছো কিনা, যে a plus b plus c square. দেখো তো এই সূত্রটি পড়েছো কিনা। তো এই সূত্রটি A square plus B square plus C square plus twice A B plus twice B C plus twice C A. দেখো তো করেছো কি না? আচ্ছা, এই অঙ্কটা আমরা করতে গেলে এই সূত্রটা প্রয়োগ করা লাগবে, তাহলে আমরা এটাকে সমাধান করতে পারবো। এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, এটাকে ধরলাম সি। আচ্ছা, এই অঙ্কটাকে ধরলে আমরা সেম আগের নিয়মে বর্গ সিস্টেম করে নিতে হবে, আমাদের বর্গ কি সিস্টেম করে নিতে হবে, প্লাস আর এটাকে আমরা আঁকড়ে রাখবো যেহেতু মাইনাস চিহ্নটা আছে, এই এভাবে আমরা আটকে নিতে পারবো। তাহলে আমরা উপর দিয়ে একটা স্কোয়ার দিয়ে নিয়ে অঙ্কটা করব। এই আচ্ছা, তাহলে এইবার প্রত্যেকের যদি আমি এ এ ভি সি করে ধরি, তাহলে এই সূত্রটা অনুসারে যদি আমি সাজাই, দেখো প্রত্যেকটাকে যদি আমি এই সূত্র অনুসারে সাজাই তাহলে আমার অঙ্কটি দাঁড়াবে। প্রথম হচ্ছে কি 7, 7 এ স্কোয়ার, ভিতরে থাকলো প্লাস, হ্যাঁ, তারপরে বি, বি মানে হচ্ছে 8 বি স্কোয়ার প্লাস সি মানে হচ্ছে এটা মাইনাস 5 সি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা ওকে, এইবার হচ্ছে কি প্লাস 2, তারপর হচ্ছে কি এ কি, এ হচ্ছে এটা, এ হচ্ছে কত, দেখো 2 2 লিখলাম, এ হচ্ছে কত 7 এ স্কোয়ার, এ হচ্ছে 7 A square, 7 A square, B হচ্ছে 8 V square, 8 V square, তারপর হচ্ছে কি দেখো প্লাস 2, তারপর হচ্ছে কি প্লাস 2 বি, এবার হচ্ছে কি বি 8 ভি স্কোয়ার, তারপর হচ্ছে কি minus C, minus 5 C square plus 2 C A, C A A হচ্ছে এটা into 7 A, 2 7 A square. Okay, তাহলে আমি পুরো সূত্রটাই লিখে ফেললাম। এবার আমরা একটু হিসাব করব। দেখো 7 7 কত 49 হয়, 7 2টা 7 7 49, 49, এতে এতে এ টু the পাওয়ার 4 হয়, প্লাস 8 8 64, তাহলে বি টু the পাওয়ার 4, B to the power 4 হয়। আচ্ছা, প্লাস দেখো 5 5 25 হয়, 5 5 25, C to the power 4 plus এখানে এবার একটা পূরণ করে, এটা পুরোটা পূরণ করলে আসতেছে তোমার 124, 124। দেখো 7 দুগুণা 14, 8 14, 124 এ স্কোয়ার, সাথে আছে কি A square B square plus তারপরে দেখো 8 দুগুণা 16, 5 16 কত 80, 80 B square C square plus এবার এটাকে পূরণ করো, পুরোটা পূরণ করলে 70 আসে, 7 দুগুণা 14, 5 14 70, 70 A square C square 7 A square. আচ্ছা, তাহলে হয়ে গেল আমাদের। আচ্ছা, এটি হচ্ছে আমাদের কি রেজাল্ট।